ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে ব্যারাকপুরের ভোট গণনা কেন্দ্রে। ব্যারাকপুরে জানালেন নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে ভোট গণনাকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। ত্রিস্তরীয় নিরাপত্তার পাশাপাশি থাকছে দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। এছাড়াও থাকছে রাজ্য পুলিশের নিরাপত্তা। ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া।
দেখুন, दो कंपनी, दो कंपनी, एक प्लाटून और আমাদের state force, three tier arrangement যেভাবে Election Commission of India guidelines মোতাবেক অ্যারেঞ্জমেন্ট করা দরকার আছে, সেই arrangement, all arrangements are in place. ভালোভাবেই প্রপার ফ্রিস্কিং, চেকিং হওয়ার পরে, আইডেন্টিটি চেক করার পরে যেটা ঢোকার যেটা গাইডলাইন্স আছে, সেটা পুরোপুরি আমরা এখানে ফলো করছি, আপনারা দেখতেই পারছেন। আশা করি যে আমাদের কাউন্টিং আছে সেটা খুব ভালোভাবে পিসফুল হবে। Thank you.
Smart watch আছে আপনার? স্মার্ট ওয়াচ আছে?
দাদা ঢুকতে দিন।
সরে যাও না।
দাদা ঢুকতে দিন। কোনো লাভ নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।